হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম রেমিটেন্স নিয়ে, যে আমি দেশে রেমিটেন্স পাঠিয়েছি। তখন আসলে আমি যে পরিমাণ রেমিটেন্স পাঠাতে চেয়েছিলাম সেটা পাঠাতে পারিনি, কারণ আমি একবারে আসলে অনেক বেশি টাকা বের করতে পারিনি। আজকে আবার চলে আসছি এটিএম বুথ, আজকে টাকা বের করব এবং আবারও রেমিটেন্স পাঠাবো। তাই ভাবলাম যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। যদি আমার এই ভিডিও দেখে দু একজন প্রবাসী ভাই ব্রাদার ইন্সপায়ার্ড হন, তাহলে আমার জন্য ব্যাপারটা ভালো লাগবে। সো আজকে চলুন দেখি কত টাকা বের করা যায়। So this is ATM booth, Poste Italiane. আগের দিন আমি কত টাকা পাঠিয়েছিলাম সেটা এক ভাই কমেন্টে সঠিক উত্তর দিয়েছিল। দেখা যাক আজকে কত টাকা পাঠাবো, সেটা যখন ভিডিওটা পাবলিশ হবে কেউ বলতে পারে কিনা। হ্যাঁ, সো লোডিং হচ্ছে। Lettura della carta in corso, attendere prego. Okay, amount চলে আসছে। আমরা একটু হিন্টস দিই। এখানে 50, 100, 150 আছে, আমরা তিনটা দিব না। আলট্রো ইম্পোর্টো, ঠিক আছে, নতুন একটা অ্যামাউন্ট দিব আমরা। এই হচ্ছে আমাদের ইয়া। সো let's ওকে, আমাদের অ্যামাউন্ট আমরা অ্যাড করে দিয়েছি। দেখা যাক এবার কি আসে। আচ্ছা, আমরা এখন পিন দিব। আমাদের পিন জানি কত? ওকে, সো আমাদের কাজ শেষ। এখন অপারেশনে সি কনসালদো, আচ্ছা কনসালদো দিয়ে দিই। ওকে, আমাদের কার্ডের কাজ শেষ। এর এত লেট হয় কেন? আচ্ছা, এখন আমাদের টাকা চলে আসবে ইউরো। এটা দেখাবো না আমি আজকে অ্যামাউন্টটা কত বের করতেছি, কত পাঠাবো, এটা একটু দেখাই, তারপর আপনারা একটু করবেন, আইডিয়া করতে পারেন। এই যে এখানে কয়টা নোট আছে I don't know. আচ্ছা, এই যে হচ্ছে 50 টাকার নোট, এটা 50 ইউরো নোট। এই হচ্ছে ব্যাপার। টাকা উইথড্র করলাম, এখন গিয়ে হচ্ছে টাকা পাঠাবো।
এখন একটু কথা বলি। যেহেতু আমরা সবাই মোটামুটি প্রবাসী যারা আছি টাকা পাঠানোর চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে, আর দেশের এই গুরুত্বপূর্ণ মোমেন্ট এখন, দেশের এখন বলবো যে গঠনের সময়, আর প্রবাসীদের রেমিটেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আপনারা যে যার জায়গা থেকে রেমিটেন্স পাঠান, অ্যামাউন্টটা আসলে কত সেটা গুরুত্বপূর্ণ না, আপনি যে পাঠাচ্ছেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সো এই আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।